ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তে কোণ এ ডি বি কোণ যোগ বি ডি সি কোণ সমান এক সমকোণ। প্রমাণ করো যে A, O এবং সি এক সরল রেখায় অবস্থিত। মানে এই A, O এবং সি তিনটি বিন্দু একই সরল রেখায় অবস্থিত, আমাদেরকে প্রমাণ করতে হবে। বলেছে ও কেন্দ্রবিশিষ্ট একটি বৃত্তের এই এখানে দেওয়া আছে কি বৃত্তের এই কোণ এ ডি বি কোণ যোগ কোণ বি ডি সি কোণ সমান এক সমকোণ, এখানে দেওয়াই আছে। এখান থেকে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই এ কমা ও এবং সি এক সরল রেখায় অবস্থিত। আমরা যদি ও কেন্দ্রবিশিষ্ট এই ABCD একটি বৃত্তের এই আমাদের এখানে দেওয়া আছে এ ডি বি কোণ, এই আমরা যদি ও বি যোগ করি, এখানে এই ও বি যোগ করি, এই ও বি যোগ করি, বলা হচ্ছে যে এই এ ডি বি কোণ, এই এ ডি বি কোণ, এই কোণ যোগ বি ডি ই কোণ, বি ডি সি কোণ, বি ডি সি কোণ, এই কোণ সমান দেওয়া আছে কি এক সমকোণ, আমাদেরকে এখানে দেওয়াই আছে এই সমান এক সমকোণ। তাহলে প্রমাণ করতে হবে যে A, O এবং সি একই সরলরেখা, এক সরলরেখা অবস্থিত, এই A, O C একটি একই সরলরেখা অবস্থিত। আমরা যদি প্রমাণ করতে পারি এই কোণ, তাহলে আমরা যদি প্রমাণ করি এখন এই কোণ A, O B কোণ, এই কোণটা, এই কোণটা এই কেন্দ্রস্থ কোণ এবং এখানে যদি এ ডি বি কোণ এটা হচ্ছে কি বৃত্তস্থ কোণ, এই দুটি কোণ একই চাপের উপর এ বি এই চাপের উপর অবস্থিত, এই এ বি চাপের উপর অবস্থিত। তাহলে আমরা এই কোণ A O B কোণ সমান আমরা লিখতে পারি কোণ A O B কোণ সমান টু ইন্টু এই এ ডি বি কোণ লিখতে পারি টু ইন্টু কোণ এ ডি বি কোণ, কেননা এই কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। অনুরূপভাবে আমরা লিখতে পারি এই কোণ বি ও সি কোণ, এই কোণটা সমান, এই কোণটা সমান আমরা লিখতে পারি এই বি ও সি কোণ সমান এই বি ডি সি কোণ, এই কোণ এর দ্বিগুণ, কেননা একই চাপ এই বি সি চাপের উপর অবস্থিত, এই অংশটুকু থেকে এই একই চাপের উপর দুটি কোণ অবস্থিত, একটি কেন্দ্রস্থ কোণ একটি বৃত্তস্থ কোণ। তাহলে আমরা কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, সুতরাং আমরা লিখতে পারি কোণ বি ও সি কোণ সমান two into C D B কোণ বা বি ডি সি কোণ লিখতে পারি কোণ বি ডি সি কোণ এর দ্বিগুণ। এখন যদি আমরা এই দুটি কোণ যোগ করি এ ও বি কোণ যোগ বি ও সি কোণ সমান এই দুটি কোণের সমষ্টি লিখতে পারি এই টু ইন্টু এই কোণ, তাহলে আমরা লিখি কোণ A O B কোণ যোগ কোণ বি ও সি কোণ, বি ও সি কোণ সমান টু ইন্টু কোণ এ ডি বি কোণ যোগ কোণ টু ইন্টু এই টু ইন্টু কোণ বি ডি সি কোণ, কোণ বি ডি সি কোণ এটা লিখতে পারি সমান। আমরা যদি টু কমন নেই তাহলে টু কমন নিলে আসে এখানে, আমরা যদি টু কমন নেই টু ইন্টু এখানে আমরা যদি এই কোণ এ ডি বি কোণ, কোণ এ ডি বি কোণ যোগ কোণ বি ডি সি কোণ এটা লিখতে পারি। এখানে আমরা আগে দেওয়া আছে প্রশ্নে যে এই কোণ এ ডি বি কোণ সমান যোগ বি ডি সি কোণ সমান এক সমকোণ, এই অংশটুকু সমান এক সমকোণ দেওয়া আছে এই প্রশ্নে। সুতরাং আমরা লিখতে পারি এই সমান টু ইন্টু এই টু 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 ইন্টু এই অংশটুকু সমান লিখতে পারি ইন্টু আমরা এক সমকোণ, এই এক সমকোণ ইন্টু ওয়ান ওয়ান সমকোণ এটা লিখতে পারি সমান। সুতরাং আমরা এটা সমান লিখতে পারি, সুতরাং এই কোণ এ ও বি কোণ যোগ কোণ বি ও সি কোণ সমান এই টু ইন্টু এক সমকোণ সমান টু সমকোণ সমকোণ। যেহেতু এ ও বি কোণ, এই এ ও বি কোণ এই কোণ এবং কোণ বি ও সি কোণ এই কোণ দুটো কি সন্নিহিত কোণ, একই বিন্দুতে অবস্থিত, এই শীর্ষবিন্দু একই বিন্দু আসতে আছে। তাহলে আমরা বলতে পারি সুতরাং যেহেতু একই বিন্দুতে অবস্থিত তাহলে এই এ ও সি এই একই এক সরল রেখায়, সুতরাং আমরা বলতে পারি এ ও এবং সি এই একই সরল রেখায় অবস্থিত, যেহেতু এ ও বি এবং বি ও সি সন্নিহিত কোণ একই বিন্দুতে, তাহলে এই তাহলে আমরা বলতে একই সরল রেখায় অবস্থিত, সরল রেখায় অবস্থিত, সরল রেখায়। তাহলে প্রমাণিত হলো।